হ্যালো ফ্রেন্ডস, তো welcome back to my channel D J Hira Volgs. তো আজকে আবারও চলে এসেছি আপনাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে। তো থাম্বনেল দেখে তো বুঝে গেছেন আমরা কোথায় সেট নিয়ে গিয়েছিলাম। আমরা গিয়েছিলাম রামেশ্বর পুর, ওখানে ওখানে কম্পিটিশান হয়েছিল আমাদের সঙ্গে জুলি আজাহার সাউন্ডের, হ্যাঁ দুজনে Hira Mukta versus Julie Azhar sound, সেই দুজনের কম্পিটিশানটা আমি রেকর্ড করেছি। সেই রেকর্ডিংটা আপনাদের সেখানে আমার কমিটি কীরকম কীরকম এনজয় করেছে এবং কি কি করেছে সেখানে সব কিছু দেখাবো আপনাদেরকে। তো তার আগে আমি কিছু বলতে চাই, আমার চ্যানেল যারা নতুন এসেছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বেলটি প্রেস করে আমার পাশে থাকুন। ওখানে ওরা কি কি করেছিল, ওখানে ওরা ঘোড়া নাচ বলল, ঘোড়া নাচ বলতে সেই ঘোড়া ট্যাটুর উপরে ডান্স করে একটা ডিগ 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 করে ঘোড়া নাচও করেছিল, হ্যাঁ, এবং কি আরও অনেক কিছুই ছিল ওদের আইটেম। মোবাইলে যেগুলো রেকর্ডে আছে সেগুলো আপনাদেরকে দেখাবো, টেনশান নাই। তারপরে আপনাদেরকে কম্পিটিশানটা আমি দেখাবো, প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন, হ্যাঁ, তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখলে কীভাবে বলেন তো সব কিছু বুঝতে পারবেন, এ টু জেড মানে কী কী করেছিল, কী কী হয়েছিল সব কিছু বুঝতে পারবেন। আর যদি সম্পূর্ণ ভিডিও না দেখেন তো কিছু বুঝতে পারবেন না। তো যাই হোক, আমি ভিডিওটা চলুন শুরু করি।
Hira Mukta Sound Production. Download from Hira Mukta Sound dot in.
তো এবারে আপনাদেরকে দেখাবো আমি কম্পিটিশান।
বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, আর যদি ভালো না লেগে থাকে তো একটা ডিসলাইক। আজকের মতো ভিডিও এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই, টাটা।